নামকরণ সেটাই। এবার দেখো আমি একটু গল্প বলে নিই তোমাদের যে সৈয়দ মুজতবা আলী কেন এই বিষয় নিয়ে লিখতে গেলেন। এবার দেখো, সৈয়দ মুজতবা আলীর বাবা একজন চাকরিজীবী ছিলেন এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন চাকরি করতেন, মানে এক স্থানে ছিলেন না, বিভিন্ন ছোটবেলা বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে গিয়ে চাকরিটা করতেন।
শুভ সন্ধ্যা সবাইকে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো?
তারপরে জন্মগ্রহণ করতেন ছিলেন সৈয়দ মুজতবা আলী, তিনিও কিন্তু বাবার সঙ্গে সঙ্গে এবং তিনি অনেক ভাষা সম্পর্কে জ্ঞান অর্জন করেছিলেন।
কালকে লাইভে আসিনি, আজকে আবার লাইভে আসলাম। দেখো সোয়াবিনের ঝোল করবো, ছোটো ছোটো সোয়াবিন আজকেও, এই যে ছোট্ট ছোট্ট সোয়াবিন,
তার মধ্যে সংস্কৃত,
সোয়াবিনের ঝোল করব। দেখো কি করে করি।
অনেক প্রকার ভাষা রয়েছে এবং তিনি এই ভাষা সম্পর্কে গবেষণাও করেছেন এবং সেই গবেষণার ফল হয়েছে আমাদের এই প্রবন্ধ অবলম্বন সৃষ্টি।
এই যে কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো লাইভে।
বলতে পারলাম। এবার দেখো আমি একটুখানি আরো একটু এক্সট্রা কথা বললাম।
এই যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়ন দেব।
একটা প্রবন্ধ পড়তে গেলে সবসময় একটুখানি আলোচনা করতে হয়, তাহলে জিনিসটা অনেক মানে সুবিধা হবে। একটা ছোট্ট একটা আমি তোমাদের আশা করি আমি তোমাদের এই ফার্স্ট পার্টটুকু আমি বোঝাতে পারলাম। এবার দেখো আমি একটুখানি আরো একটু এক্সট্রা কথা বললাম। একটা প্রবন্ধ পড়তে গেলে সবসময় একটুখানি আলোচনা করতে হয়, তাহলে জিনিসটা অনেক মানে সুবিধা হবে। একটা ছোট্ট একটা আমি তোমাদের সামনে ছবি দেখাচ্ছি।
কোথায় সবাই,
দেখো একটা প্রবন্ধ পড়তে গেলে সবসময় একটুখানি আলোচনা করতে হয়, তাহলে জিনিসটা অনেক মানে
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এই যে পেঁয়াজ একটু কুড়িয়ে রেখেছি আর আদা কুড়িয়ে রেখেছি একটু, কাঁচা লঙ্কা দেব আর লবণ হলুদ জিরের গুঁড়ো এইসবই দেবো।
এখন তুমি তোমাদের প্রশ্ন করা কেমন বলা বড়
সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হও লাইভে।
কি বলবে বলতো? এটার কোনো নাম আছে না? একটা ছোট্ট একটা আশা করি আমি তোমাদের এই ফার্স্ট পার্টটুকু আমি বোঝাতে পারলাম। এবার দেখো আমি আরেকটু কথা বললাম। একটা প্রবন্ধ পড়তে গেলে সবসময় একটুখানি তাহলে জিনিসটা অনেক একটা আমি তোমাদের সামনে প্রশ্ন করা কেমন বলা এটা একটা মাঝারি ছোট, এটা কোনো নাম আছে না? এটা কোনো নাম কেন
সবাই কোথায়, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না কেউ।
তাহলে আমি যদি প্রশ্ন করি যে কি বলবো, আমরা এটা কি বলবো, এই প্রশ্নটা যখনই করেছি তখনই আমাদের বুঝতে পেরেছি এক অর্থ মানে মানে সম্পূর্ণটা বাংলা অর্থে আমরা শব্দটা তৈরি করতে পারলাম, কিন্তু ইংরেজিটা ভালো অর্থে বের করতে পারলাম না। তখন হয়তো আমরা কিছু সাহায্য নেব। কি বলবো, যেটা আমাদের এখন সেতু, মানে বড় মাঝারি ছোট, তার মাঝখানে হচ্ছে সেতু, তো এই জিনিসটা এমন একটা শব্দ আছে এটাকে মাঝারি ছোট মাঝখানে বলা হয়।
হাই সবাই, তাড়াতাড়ি জয়েন হও লাইভে।
আমরা তৈরি করলাম। এই শব্দটাকে আমাদের নিজস্ব চাহিদা পূরণ এই শব্দটা আমাদের তৈরি হয়।
আমরা সরাসরি প্রমাণ চলে যাবো, তাহলে
আগে না সোয়াবিনে চেপে গেছে জানো তো, আমার বিরাট বিচ্ছিরি লাগে।
কবে তুই কবে খেতিস রে?
আগে অনেক আগে, সেই অনেক আগে, যার জন্য সোয়াবিনের প্রতি ঘৃণা ধরে গেছে।
তুই সোয়াবিন খেতিস? এই যে বড় ছেলে হাতে করে নিয়ে চলে গেল সোয়াবিন ভাজা।
করে ফেলা কি ইউজ করে ফেলেছে? সেটাকে ভাইরাস করে দেওয়ার পরবর্তী পর্যায়ে ভাইরাস মানে বাংলা ভাষায় যদি ইংরেজি শব্দ উচ্চারণ করতে মানে শব্দটা খুঁজে পাই, কিন্তু আমরা যদি ইংরেজিতে নিয়ে তাহলে কি আমরা যখনই আমরা এইটা ইউজ করবো, দেওয়ার পরবর্তী করে আমরা সরাসরি বুঝতে আর শব্দটা কপি করে কপি করে
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও। আমার গলার আওয়াজটা কি ঠিকঠাক আসছে?
আমাদের আমরা যদি চেষ্টা করতাম এই বাংলা শব্দটা কিন্তু আমরা নিতে পারতাম। আর এই কাজটা কি করে, এই কাজটা করে কিন্তু সাহিত্যিকরা। মানে আমরা যত শব্দ আমরা যত শব্দ আমরা শব্দ পরিবর্তন করি, সেই পরিবর্তন কিন্তু সমস্ত শব্দগুলো আমরা খুঁজে পাই। ঠিক একইভাবে সেই শব্দগুলো তৈরি করার দায়িত্ব তারা সাহিত্যিকরা। তাই এখানে কিন্তু সাহিত্যিকদের সমালোচনা করেছে। এবার আমরা চলে যাবো আমাদের পাঠ্য বিষয়ে। বাংলা পাঠ্য বিষয়ে আমরা এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারবো। প্রথম কথায় কি বলছে যে সংস্কৃত ভাষা হলো একটা আত্মনির্ভরশীল ভাষা। কেন আত্মনির্ভরশীল ভাষা মানে
সবাই যে যে জয়েন হচ্ছ একটু একটা করে সাবস্ক্রাইব করে যেও সবাই, যারা যারা জয়েন্ট হচ্ছ। ভিডিওটা ভালো লাগলে, লাইভটা ভালো লাগলে একটা করে লাইক দিও, কমেন্ট করো, ঠিক আছে?
সমস্ত সংস্কৃত ভাষা নিজের মতো করে তৈরি করে, কিন্তু অন্য ভাষা নিজের মতো করে তৈরি করে না। যখনই পায় তখন কোনো ভাষা খুঁজে পাচ্ছে না, তখন ইংরেজি ভাষা তাড়াতাড়ি কথাটাকে বলে এই জন্য বলছে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল ভাষা। মানে সে সবসময় নিজে নিজের কাজ করার চেষ্টা করে বেশিরভাগ ক্ষেত্রে, অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে না বা নির্ভরশীল হয়ে থাকে না। কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তু যখন মৌলিক শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাষার অনুসন্ধান করে। মানে আমি কি করলাম, আমি মধ্যবর্তী পর্যায়ে কি করবো তাহলে খুঁজে পাচ্ছি না, সঙ্গে সঙ্গে কি করলাম, ভাইরাস ইংরেজি শব্দ দিয়ে করে দিলাম, হলো না, সংস্কৃত হচ্ছে না, খুঁজে পাচ্ছি না কেন, আমি খুঁজে
কোথায় সবাই?
এবং সেটা সেটাই যদি ইংলিশ হতে পারি বা সেটাও হতে পারি, তাহলে সেই শব্দটাই আমার হয়ে যাবে। তাহলে কি আমার ইংরেজি শব্দ জানা লাগবে না। সংস্কৃত এই কাজটা করে, তার জন্য বলা হচ্ছে সংস্কৃত একটা আত্মনির্ভরশীল ভাষা। ধার করার কথা না ভেবে আপন ভাষার অনুসন্ধান করে এমন কোনো ধাতু ভাষা সংস্কৃতের আছে কিনা যার সমান অদল বদল করে কিংবা পুরোনো নির্মাণ করা যায় কিনা।
ও এমনি এখনো সময় আছে, ভোটটা দিয়ে আসবো।
যেভাবে ধাতু ধাতুর সঙ্গে যেভাবে আমি শব্দগুলো তৈরি করেছি, করা বা যুক্ত অনেক
একটা ভোট খুব জরুরি আমার, ঠিক আছে। লক্ষ্মী ভান্ডার আর ভোটার কার্ড যদি না ক্যান্সেল করি, মন্টু না বলে দিন,
এই কাজটা কারা করে?
ডিস্টেট করে দেবো, ডিস্টেট।
সংস্কৃত ভাষা এই কাজ করে না।
তুই দিবি তাহলে আমাকে মাসে মাসে হাজার টাকা করে? কেন দিবি না? আমি মনে হয় প্রথম প্রার্থী, এই প্রার্থী বলছি, ভোটার যে হচ্ছে ভোট দিইনি, ভোট দিইনি আজকে, ভোট দিতে যাইনি।
কারণ এমনভাবে পার্টির লোকরা এসে বলছে টিএমসির লোক, বিজেপির লোক, তাহলে আমি কনফিউশনে পড়ে গেছি আমি ভোটটা কাকে দেবো। সেই কারণে আমি আজকে ভোট দিতেই যাইনি। তাই বড় ছেলে বলছে তোমার লক্ষ্মী ভাণ্ডার লক্ষ্মী ভাণ্ডার ক্যান্সেল করে দেবো। আমি ঠিক আছে ক্যান্সেল করে দিস, তুই আমাকে মাসে মাসে হাজার টাকা দিয়ে দিস। আমি যে কাকে ভোটটা দেবো সেটাই কনফিউশনে পড়ে গেছি, ওই কারণে আমি আজকে ভোটই দিতে যাইনি। আমি মনে হয় প্রথম ভোট দিতে যাইনি আজকে। আমাদের এখানে আজকে ভোট, আজকে ভোট ছিল। আদা রসুন, আদা পেঁয়াজ বাটা আর আদা বাটা দিলাম, আর জিরের গুঁড়ো দিলাম, লবণ দিলাম। এই যে সন্দক লবণ, আমরা খাই সন্দক লবণ, সন্দক লবণ গুঁড়ো করা। আমাদের এই মেশিন আছে একটা গুঁড়ো করা, সেই মেশিনেই গুঁড়ো করে আমরা লবণ খাই। তো কল আছে, গম কল, হলুদ কল, সব কল আছে। একটা আরেকটা মেশিন আছে, ওটাতে লবণ গুঁড়ো হয়। হলুদ দিলাম, এই হলুদটাও আমাদের দোকানেরই হলুদ, ভাঙানো হলুদ। খাই সবাই, কেউ তো কিছুই বলে না। একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো।
সবার কাছে একটাই অনুরোধ করব, যারা যারা লাইভে জয়েন করবা প্লিজ একটা করে সবাই সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, যে যে জয়েন হচ্ছ। মিট মশলা দেবো, এই যে সানরাইজের মিট মশলা। মিট মশলাটা আমি প্রত্যেকটা রান্নাতেই কষানোর সময় দিই, মাছের ঝোল হোক, মাংসের ঝোল হোক, যাই হোক। তো দেখো, হাত দেখাবো। সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন্ট হচ্ছে না তো কেউ, তো অল্প জন জয়েন্ট হয়েছে। সবাই সবাই সাপোর্ট করতে হবে, না হলে হবে, তাই না? কি করছিস? ছোট ছেলে দেখাচ্ছে।
মা রিওকে দেখাও একটু।
কেন কেন
হ্যাঁ দেখাবো কেন? কিছুই হবে না।
টমেটো সস দিলাম,
এই
প্রতিদিনই দিই তো, জানিস না? এমনি কি আর টেস্টি হয়? হ্যাঁ, টমেটো সস দিলে টেস্টি হয়। দে দেখ সর।
একটা একটা জিনিস করবো, দাও দিয়ে দাও,
না
রিওকে দেখিয়ে দাও। ও না না এখন দাও,
না বললাম না, না না এটা ইয়ে হবে
কি হবে?
পুকুরে টমেটো ইয়ে হয়ে যাবে। একটু মিষ্টি দেবো, মিষ্টিটা এখনই একবারে দিয়ে দেবো কষানোর সময়। আমি সব কিছুতে একটু একটু মিষ্টি দিই, নাহলে ভালো লাগে না। মিষ্টি দিলাম, টমেটো সস দিয়েছিলাম, মিষ্টি দিলাম, ব্যাস এবার জল এবার এবার জল দিয়ে দেবো, অল্প জল দেবো, বেশি জল দেবো না, মাখা মাখা হবে সোয়াবিনটা। জাস্ট আলুটা একটু সিদ্ধ হবে ব্যাস, আর কিছু আর কিছু না। সোয়াবিন তো সিদ্ধই আছে আগে থাকতেই। কেউ কিছুই বলছো না, কেউ বলো কিছু সবাই, কেউ তো কেউ বলছো না। ঝোলটা কেমন হয়েছে দেখতে বলো সবাই।
তোমা প্রমোশন করে দাও তোমার চ্যানেলটা আরেকটা।
হুম না
কেন
একটা তাই হচ্ছে না, আর একটা প্রমোশন করব একটা।
বলো? আমার আরেকটা চ্যানেলে সাপোর্ট করতে হলে বলো, বলো
কেন
বলো না।
না, যখন অনেক ভিউজ হবে সেই সময় বলবো, তার আগে না। ফোনটা থাক, একটু আটা নিয়ে আসি, রুটি করবো। আর হচ্ছে পরে দোকানে এখন খরিদ্দার আছে আমাদের, এখন আজকে হাটবার, এই কারণে হাটে লোক আছে তো, দোকানে যে ভিড় আছে, ওই জন্য পরে যাবো আটাটা আনতে।
দেখে আসো যাও তারপর।
এখন সবাই একটু রাধাকৃষ্ণ দর্শন করো, এই যে রাধাকৃষ্ণ দর্শন করো। জয় শ্রীকৃষ্ণ, রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হলে সমস্ত ভার কথা না নিয়ে মন্ত্র করে এমন কোনো ধাতু বর্ণ আছে
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে।
সংসারে কিংবা কোনো পুজো কবিতা
কৃষ্ণ। কৃষ্ণ ঠাকুর দোল খাচ্ছে, পাখা চলছে তো সেই কারণে ক্যালেন্ডারটা দোল খাচ্ছে আর রাধা কৃষ্ণ দোল খাচ্ছে। ওই কি হচ্ছে?
না প্রমোশন করে দাও। আরে বলতে হয় তো, সাপোর্ট করতে পারলে করো, ইচ্ছা হয় যদি এরকম বলতে পারো তো।
এখানে তখন যদি অনেক জয়েন্ট থাকতো তাহলে আবার করা যেত। অনেকজন জয়েন্ট ছিল না,
এখন বলো না, পাঁচজনই কাফি।
পাঁচজনই ছিল। দেখতো কত।
সন্দীপ মাইতি, হরে কৃষ্ণ। হ্যাঁ, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বলে কৃষ্ণ না, এখানে দেখা যায় না প্রোফাইল গুলো পরে, তাই না? তুলে মন কৃষ্ণ বলে হ্যাঁ, বেশি খালে রান্না হবে। করছে নাকি? হ্যাঁ, ইয়ে হয়ে যাবে সর
কিচ্ছু হবে না।
সর, গরম মশলা হয়ে গেছে, সর গরম মশলা। এই যে সানরাইজ গরম মশলা।
সোয়াবিনের তরকারি রেডি। এইবার রুটিটা করলেই হয়ে যাবে। সোয়াবিনটা একটু ঢেলে নিই, ফোনটা একটু রাখলাম কারণ আমার ফোনের স্ট্যান্ড নেই, এই জন্য হাতে করেই আমার ভিডিও করতে হয়। দেখো সবাই, সোয়াবিনটা এরকম হয়েছে।
না খেতে দাও,
রুটি খাবি? তা কোথায় খাবি?
রুটি খাবো না, ভাত দাও।
কি খাবি? ভাত খাবি? ভাত নেই,
কি আছে বাবা?
অল্প কটা আছে।
লাইট বন্ধ করো।
না, এ হচ্ছে, দাঁড়া।
আমার ফোনে চার্জ নেই, তোমারগুলো দেখতে হবে। লাইটটা বন্ধ করো।
কি
হয়ে গেছে দুজন কাজ, কেটে দাও।
ঠিক আছে, আজকের মতো সবাইকে শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।
ও রাধা কৃষ্ণকে একটু দেখো সবাই, সবাই বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। টাটা সবাইকে, গুড নাইট, রাধে রাধে।